আজ হচ্ছে বাড়িতে লক্ষ্মীপুজো, আর দেখো তোমাদের দাদা ভাইয়ের সকাল থেকে পাত্তা পাওয়াই যাচ্ছে না। আজকে এত পরিমাণ ব্যস্ত, আমি জানি না তোমাদের সঙ্গে কি ভিডিও শেয়ার করব আগে। ওকে তো পাবেই না, কারণ ও হচ্ছে প্রচুর ব্যস্ত মানুষ, ওর আমার জন্য কোনো সময় নেই। তো কি আর করা যাবে বলো, সব জিনিসটাই তো মেনে নিতে হবে। দেখো সকালবেলা হচ্ছে আমার ভাসুর, দেওর আর আমার বর সবাই মিলে হচ্ছে আম পাতার আর কি টাঙাচ্ছে, কি বলে ওটাকে
পেরেকগুলো আছে তো ঢুকিয়ে দিয়ে ঢুকে যায় ব্যাগে।
তুমি খাবে নাকি বলো তো আটটার সময়?
আমার মনে আসছে না। তো সবাই মিলে খুব এক্সাইটেড। এখন আমি যাচ্ছি, যেহেতু আমাদের তিন দিন এখন আপাতত সবাই মিলে একসঙ্গেই খাওয়া দাওয়া হবে, তো এই জন্য রান্নিকে চা করে দিয়ে আসলাম। আর এইদিকে দেখো আমার ভাগনা, এর নাম হচ্ছে পিকু। আর ওইদিকে তোমাদের দাদাভাই আছে বাইকে, আর এইদিকে আমার একটা দেওর আছে দাঁড়িয়ে। সবাই মিলে এখন গল্প করছি। তো ওর কথাগুলো জাস্ট একবার শোনো তোমরা।
হচ্ছে কেবলা, তার গলায় একটা সোনার চেন আছে।
বাজার বলতে তোর কোচ আর যে বেগুনগুলো সেগুলো আগে পাঠিয়ে
শোনা যাচ্ছে না, রং উঠে গেছে।
সোনার
নাহলে কোচে রান্না করতে
এটা
চেনের রং উঠে গেছে।
পারবে।
ইয়া কি বলে?
আর এইদিকে হচ্ছে আমার ননদিনী আলপনা দিচ্ছে। ও এখন আর কি জামাইবাবুকে দিয়ে একটা ব্রাশ আনা করিয়েছে, তুলি, তো সেটা দিয়েই আঁকছে আলপনা। আর এইদিকে কাকু আর কি আমাদের রিলেটিভ হন, তো উনি এই যে পেপারগুলো কাটছেন, আমি মোবাইলে দেখিয়ে দিচ্ছিলাম, উনি পেপারগুলো কাটছিলেন।